তো বন্ধুরা, আমরা আজকে কি এমন কাজ করতে চলেছি মুড়ি কারখানাতে তোমাদের দেখাবো। তো সব ভিডিওটা তোমরা দেখতে থাকো বন্ধুরা। আজকে আমরা এই কাজটা করতে চলেছি যে এই মোটরটা আমরা আজকে পরিষ্কার করব। এই মোটরটা খুলে পরিষ্কার, এই যে মোটরের সাহায্যে সম্পূর্ণ কারেন্টের মারফতে এইটা সম্পূর্ণ এইগুলো ঘোরে, এগুলো বিয়ারিং আছে এগুলো।
মোটরের সাহায্যে কাজটা হয়। কিসে?
তো এটা আসবে প্রথম আমরা এই বেলটা খুলবো, তো দেখাবো তোমাদের বেলটা খোলা কেমনভাবে খুলতে হয়। এটা খুললাম বেলটা বন্ধুরা, আর আমি এখন ওর ওপারে উঠে যাব এখন। তো একটু গড় করে নেবো, এটা বাবা বিশ্বকর্মা, তো এটা গড় করে নেবো বাবা বিশ্বকর্মা।
ওঠো না।
ওপারে চলে যাচ্ছি এখন।
যাও ওপারে যাও, এটা এপারের কাজ নয়। তুমি কি করছো বাবা উঠে?
আমি তো মিস্ত্রি কাজ করছি।
তো এটা পায়ে দিলাম, গড় করছি, এটা পা লাগবে। তো আমি এখন তোমাদের দেখাবো, এখানে বসছি এখন, বসে এই দেখো বন্ধুরা, এইটা এইভাবে খুলবো।
এই যে এটা মোটর,
তো একটা স্ক্রু খুললাম, একটা স্ক্রু খুললাম, এই এখানে রাখছি এই সে।
একটা একটা করে খোলা।
আর এটাকে এখন পরিষ্কারও করব। এ খুব টাইট হয়ে গেছে বন্ধুরা,
নোংরা পড়ে টাইট হয়ে গেছে বুঝলে, বালি পড়ে, বালির কাজ তো এখানে। এখানে দেখতে পাচ্ছ তো বন্ধুরা, দুষ্টুমিটা দুষ্টুমি করে আরম্ভ করে দিয়েছে এখানে।
এটা খুলে সব থেকে বেস্ট এটা নামালে ভালো হতো। তো এখন দেখা যাক খুলতে পারি কিনা।
এটা বালির সাথে এঁটে গেছে না গো। কটা কটা স্ক্রু আছে?
এরপরে এটা
তেল মোবিল একটু দিলে স্ল্যাক হয়ে যাবে।
দেখবো, যদি এটা না হয় তাহলে এই মোটরটাকে সম্পূর্ণ ওখান থেকে স্ক্রু মারফতে খুলতে হবে। তো দেখা যাক কতদূর কি হয়।
যাও,
তো বন্ধুরা, একটা নাট এই খুলে রেখেছি, আর এই নাটটাও কাজ করছি, এটা দেখি।
এই এখানে এখানে এখানে
হ্যাঁ, এই খুলেছি বন্ধুরা। এটা বড্ড পুরাতন হয়ে গেছে, জং ধরে গেছে। হ্যাঁ, তো তেল টেল দিয়ে এটা খুললাম, এটা খুলতে একটু দেরি হয়ে গেল।
অনেক দিন হয়ে গেছে ওইটা
এই একটা
না।
এই একটা,
কটা করে থাকে গো?
আরো একটা এপারে আছে, এটা খুব করবেড়ে জায়গা, দেখা যাক।
কতটা নোংরা জমেছে। এই কড়ার মধ্যে চাল পড়লে এই ধোঁয়াটা এখানে যায়।
এই একটা খুললাম বন্ধুরা, না ওইটা তুলে দাও বন্ধুরা, এটা খুললাম।
ছোট্ট ছোট পুরো না।
এটা হচ্ছে কি পাখা রয়েছে,
দেখো এর তলায় একটা, এই মোটরের তলায় একটা পাকা রয়েছে। সরে সরে,
এটা পরিষ্কার, প্রচুর হারে নোংরা পড়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ তো?
কতটা ধুলো পড়েছে দেখো, প্রচুর ধুলো পড়েছে।
তো প্রচুর। এটা হচ্ছে কি, এটা অনেক দিনের মোটর, এটা পুরাতন, খুবই পুরাতন মোটর, এটা অনেক এর লোড ক্ষমতা প্রচুর এই মোটরটা, মানে যে আর কি বলবো, এর লোড ক্ষমতা এতটাই যে আমরা যে কাজ করি মুড়ি ভাজা, সম্পূর্ণ অনেকটাই করে চাল দেওয়া হয় এই মোটরে।
এটা
এগুলো বিয়ারিং আছে, এগুলো এই বিয়ারিংগুলো তোমার হচ্ছে কি এই মোটরের সাহায্যে চলে। আর এই মোটরটা এখনকার যেসব মোটর উঠছে এত লোড খাবে না, মানে তোমার টানবে না তখন, এত চাল দিলে টানবে না, 6 কিলো 7 কিলো করে চাল দিলে তো টানবে না বন্ধুরা। আর এই মোটরটা প্রচুর হারে নোংরা হয়ে গেছে, তো আমি হচ্ছে কি এখন পরিষ্কার করছি। তো
কি হয়েছে?
যখন আমফান ঝড় হয়েছিল তখন মোটরটার ভিতরে জল ঢুকে খারাপ।
মোটরটা জল ঢুকেছিল বন্ধুরা, এটা আজ থেকে 4 বছর আগে এই মোটরটা তখন হচ্ছে কি এখান থেকে মানে ঝড়ে সব কারখানা পড়ে গেছিলো, পড়ে গেলে খুব ক্ষতিকারক হয়েছিল।
মোটরটা জল ঢুকে।
কোনো আমরা আর্থিক সমস্যা কোনো কিছু পাইনি, সুযোগ পাইনি সরকার থেকে সেই সময়, কেননা অনেক কিছু সেই সময় অনেক মানুষের সুযোগ সুবিধা পেয়েছিল কিন্তু আমরা পাইনি। হ্যাঁ, তো আমরা কাগজপাতি অনেক জমা দিয়েছিলাম, জানি সরকার থেকে অনেক কিছু পাওয়া যাবে, কিন্তু কিছুই পাইনি আমরা। তো সে যাই হোক, এই মোটর পড়ে গেছিলো, ঘরের অ্যালবেস্টারটার অনেক ক্ষতি হয়ে গেছিলো, রান্নাঘর সব ভেঙে গেছিলো, অ্যালবেস্টার দিয়ে সব ভেঙে গেছিলো।
আবার আস্তে আস্তে করে আমাদের কারখানাটা এরকমই করে তারপরে তৈরি করা হয়েছে। অনেকটা ধুলো পড়ে গেছে।
কালো নোংরা।
পুরাতন সেই আর স্ক্রু কি হলো?
এটাই তো।
নিতে যাবো নাকি?
অনেকটা নোংরা পড়ে একদম মেশিনটাই হয়ে গেছিলো, চালের ধুলো। বালির কাজ হয় তো, তাই জন্য প্রচুর হারে মেশিনটা সবসময় বালি পড়ে। এটা দিয়ে ঢাকনা থাকে।
এখানে ঢাকা থাকে।
তা পরিষ্কার করলাম বন্ধুরা, দেখতে পাচ্ছ। তো এটা লাগিয়ে দেবো এখন বন্ধুরা। তো একটা স্ক্রু লাগালাম, আর একটু তেল দিয়ে নেবো।
ওখানে বেড় একটু ধরো,
তো বন্ধুরা তিনটে লাগালাম অবশেষে, খুব কষ্ট করে
এই দেখ, এই দেখ
এগুলো ভালো করে টাইট দিয়ে দিতে হবে, না হলে ঝনঝন করবে যখন মোটর চলবে।
কত চাল পড়ে আছে। কি হবে চাল?
এটা অবশেষে
মোটরটা অবশেষে পরিষ্কার হলো। এই যে বিয়ারিংগুলো আছে না, প্রচণ্ড ধুলো পড়ে গেছে। বিয়ারিংগুলো যখন সমস্যা হয় বা কোনো খারাপ হয়ে যায়, বিয়ারিংগুলো কিনে নিয়ে এসে আবার ঘরে ঘরে চেঞ্জ করে নেওয়া হয়।
ওপরে চলে যায়,
দাদাভাই আর আমি দুজন মিলেই চেঞ্জ করে নিই।
এটা শেষ ভালো হয়েছে।
দিয়ে আসি, দাও প্রচুর।
বালি পড়েছে তোমায় দেখো, অনেকটা বালি পড়েছে, কিন্তু আমাদের খুব ঘন ঘন পরিষ্কার করা হয়, পরিষ্কার খুব তাড়াতাড়ি করি আমরা, কিন্তু এতটা বালির কাজ হয় তো, বালির কাজের জন্যে
এটা নোল হয়ে গেছে, তো এটা একটু এটাই দিলাম অ্যালান কিট দিয়ে, বিয়ারিংটা নোল হয়ে গেছে।
নাম এলাঙ্কিট।
এই দেখো সুন্দর করে এঁটে দিলাম। এটা কিরম ঘুরছিল দেখেছো বন্ধুরা? এটা আর ঘুরবে না, এটা একদম সুন্দর হয়ে গেল।
আবার যেমন বেল বন্ধুরা তেমন লাগিয়ে দিলাম সুন্দর করে।
আগের বারে এটা ছিল, আগের বারে এটা ছিল, আগের বারে একটা ভালো হচ্ছিল না, যখন মুড়ি তুলছি বারবার করে বেঁধে যাচ্ছিল। এবারেরটা এটা করা হলো, এগুলো ছোট ছোট লোহার রড। দেখি ছেড়ে দাও, ঠিক আছে।
এরকম দিই।
হ্যাঁ হ্যাঁ, দুষ্টুমি করছো কেন বাবা?
পড়ে গেছে ওখানে, এইটা পড়ে গেছে।
কি পড়ে গেছে? এটা পড়ে গেছে?
আর ধরো, আর ধরো।
তাহলে অবশেষে এটা কমপ্লিট করলাম বন্ধুরা, দেখতে পেলে।
এটা কি হবে?
এটা রেখে দেওয়া হবে। আর তাহলে আমরা বিয়ারিংও পরিষ্কার করলাম, কাজও কমপ্লিট করলাম। এবার একবার দেখি, একবার চালিয়ে দেখিনি ভগবানের নাম করে, জয় বাবা। এই যে মোটরটা ঠিক চলছে কি দেখে নাও,
হুম, অলরেডি দেখো মোটরটাকে খোলা হয়েছিল, সেই মোটরটাকে আবার চালিয়ে নেওয়া হয়েছে।
এই মোটরটা ঠিক চলছে কিনা এটা তোমাদের দেখাচ্ছি।
দেখো,
পুরো একদম ওকে চলছে, আর কোনো আওয়াজ হচ্ছে না, কোনো কিছু হচ্ছে না।
না না না, আওয়াজ হচ্ছে না।
তো বন্ধুরা ভিডিওটা আজকের এই পর্যন্ত। তো নেক্সট ভিডিও তোমাদের মুড়ি ভাজা দিনে অবশ্যই দেখাবো, তোমরা হচ্ছে গিয়ে সাথে থাকবে। আর ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য তোমাদেরকে ধন্যবাদ।